বাচ্চা নিয়ে আমি সুখে থাকতে চাই। আর আপনারা যদি আমাকে যদি ক্ষমা না করেন আমি মারা যাবো।
বাচ্চাদের চেহারায় কালিকুলি মেখে এবং কি আপনার মাথার চুল ন্যাড়া করেও আপনি ক্যামেরার সামনে এসেছেন, তা এগুলো কেন?
মাথার চুল নেড়া করে কি কেউ আসে না বলেন?
এগুলো কি আপনি ভাইরাল হওয়ার জন্য?
না, আপনি আমার প্রশ্নের উত্তরটা দেন।
না, আপনি একজন নারী, আপনি দিন শেষে আপনি একজন নারী, নারীর শোভা কি?
মাথার না শুনেন, না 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 না, কোনো নারী কি চুল চেষে কি আসে নাই বলেন?
নারীর চুল আপনি দিন শেষে আপনি নারী না, নারীদের শোভা কি?
না না না, আপনি আমার প্রশ্নের উত্তর দেন। এখানে কি আপনার কি চুল কেটে কি কোনো নারী কি টিকটক বা ইউটিউবে প্রেজেন্ট হয় নাই?
আমার জানা মতে দেখি নেই।
জানা আমি আপনারা দেখাইতে পারবো অনেক অনেক।
তা আপনি কি তাদের মতো একজন হতে চাচ্ছেন?
আমি যদি ধরেন তাই।
তাহলে যে তারা যে কমপ্লেনটা করেছে, তাহলে আপনার দৃষ্টিকোণে তারা কি ভুল করেছে না রাইট করেছে?
এখন এটা যখন জনগণের চোখে খারাপ লেগেছে অবশ্যই তারা এটা ঠিক বলছে যে আমার ভুল হয়েছে, তো আমার ভুল হয়েছে, আমি সবার কাছে, দেশবাসী সবার কাছে ক্ষমা চাই। এটাই।
মানে আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন যে আপনি ছেলেমেয়েদেরকে নিয়ে যে ভিডিওগুলো করেছেন সেই ভিডিওটা আসলেই করা ঠিক হয়নি বা আপনার ভুল হয়েছে, এই বিষয়গুলো কি আপনি বুঝতে পেরেছেন?
জি জি হ্যাঁ জি
আচ্ছা, এখন এই বিষয় নিয়ে যারা ওই যে আপনার নামে অভিযোগ করছে তাদেরকে আপনি কি বলবেন? প্লাস জনগণ যারা দর্শক আছে বা সোশ্যাল মিডিয়াতে আপনি অ্যাক্টিভ, অনেক মানুষ আপনাকে দেখে ফলো করে, তাদেরকে কি বলবেন?
জি। তাদেরকে ওনারা একটা প্রথমে বলছিল যে আমাকে মামলা করে দিবে। এখন আজকে আমি যাওয়ার পরে যেহেতু এটা সাধারণই, আমি ভাবছি ক্ষমা টমা চাইলে লিখিত নিলে আমি আর না করলে হয়ে ঠিক হয়ে যাবে। তো ওনারা একদম ইভাবে আমারে জিজ্ঞেস করছে যা যা আমি সব সুন্দর মতো বলছি। এখন ওনারা ফার্স্টে বলছে মামলা করে দিবে, এখন তারপরে দ্বিতীয়বার বলছে যে আমি ক্ষমা চাইতেছিলাম, একটু বারবার করে ক্ষমা, একই ক্ষমা চাইতেছিলাম, পরে বলে কি আমি ক্ষমা করলেও জনগণ ক্ষমা করবে না। তো আমি জনগণের কাছে বলতেছি যে আপনারা আমাকে ক্ষমা করে দেন, পরিবার নিয়ে আমি মারা যাব। কারণ আমার ছেলে, এই 12 বছরের ছেলে বলতেছে আম্মু চলো আমরা বিষ খাই সবাই। আমার ছেলেকে নিয়ে আসছি, কিন্তু আমার ছেলে পর্যন্ত এটা বলতেছে যে আমি জানি না এগুলো কিভাবে কি করতেছে, কারা করতেছে, কিন্তু এইভাবে আমার উপর অত্যাচার আমি আর মানতে পারতেছি না। যে কোনো মুহূর্তে শুনতে পারেন আপনারা যে ক্রিম আপা পুরা পরিবার শেষ। আর আমরা তো একজনকে সন্দেহ করতেছি, যদি এই সন্দেহ আমরা ডায়েরিতে তাদের নাম লিখে যাব, ডায়েরিতে যাদের নাম লিখে যাব, তাদের সুস্থ বিচার যেন খালি এই বাংলাদেশের মানুষ না, পুরো বিশ্বের মানুষের কাছে অনুরোধ। একের পর এক আমার কমপ্লেন বের করতেছে, আমার প্রোডাক্টে কোনো ভেজাল নাই, ভেজাল কোনো জিনিস নাই, একের পর এক টর্চার হচ্ছে। এগুলো আমার এক ধরনের মানসিক টর্চার। আমি 3 দিন যাবত খাবার খাই না, 3-4 দিন হয়ে গেছে আমি কোনো খাবার খাই না। আমার ঘরের মানুষ, আমি ডায়াবেটিক্সের রোগী, আমি এখন পর্যন্ত ইনজেকশন কোনো কিছু 3 দিন হলো নিতেছি না। আমি পাগলের মতো বনবাসে করতেছি। আমি বলবো, আমরা যদি মারা যাই তাহলে আমরা ডায়েরিতে নাম লিখে যাবো কয়েকজনের। শুধু এই বাংলাদেশের মানুষ না, পুরো বিশ্বের মানুষ। আমি শুধু বাংলাদেশের সরকারের কাছে না, আমি বাংলাদেশের বাইরের বিশ্বের সরকারদের কাছে দাবি জানাই, আমাকে বর্তমানে টর্চার করা হচ্ছে। আমি 2টার দিকে আমার ওই আগের বাসা থেকে ফোন দিতে যে আপনার এখানে তো লোকজন আসতেছে, পুলিশ আসতেছে। তো আমি পুলিশের প্রতি শ্রদ্ধার সম্মান রেখে বলতেছি, আমার পরিবারটাকে বাঁচান। আমার পরিবারটা নিঃস্ব করে দেওয়ার জন্য তারা প্রতিযোগিতায় নেমেছে। আমার পরিবারকে বাঁচান, আমি বাঁচতে চাই। শুধু তারা এমন ভাবে কাজ করতেছে, বাচ্চার কথা এখন পার্লার, আমি পার্লার নষ্ট করে দিয়েছি, পার্লার সব ভেঙে চুরে সব শেষ করে দিয়েছি।